আসসালামু আলাইকুম খাদ্য অধিদপ্তর সতেরোশো একানব্বই টি পদে যারা হচ্ছে আবেদন করেছেন বিভিন্ন ক্যাটাগরিতে তো তারা হচ্ছে এখানে প্রিপারেশন নিতে গিয়ে অনেকে হিমশিম খাচ্ছেন আসলে কিভাবে প্রিপারেশন নিলে এই খাদ্য অধিদপ্তর পদে যে সিলেবাসটা আছে এই সিলেবাসটা কমপ্লিট করা যাবে এবং কিভাবে পড়াশোনা করলে এখানে উত্তীর্ণ হওয়া যায় তো আমি এর আগে হচ্ছে এই খাদ্য কিভাবে প্রিপারেশন আপনারা খুব সহজ উত্তীর্ণ হতে পারবেন বা কিভাবে পড়াশোনা করবেন এই বিষয়ে অনেকগুলো ভিডিও আপলোড করেছি চাইলে সেগুলো দেখে নেবেন আর আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে যে আমি আসলে পুঙ্খানুপুঙ্খানু ভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলেই কোন কোন প্রশ্নগুলো পড়তে হবে এবং কোন টপিক থেকে প্রশ্ন পড়তে হবে তো খাদ্য অধিদপ্তরের পদে পরীক্ষায় পাশ করতে চাইলে আপনাকে কিছু টেকনিক অবলম্বন করতে হবে তো এই টেকনিকগুলো অবলম্বন করলে এবং ওই ওই টপিকগুলো থেকে প্রশ্ন পড়লে আপনি এখানে উত্তীর্ণ হতে পারবেন এর ব্যতীত যদি হচ্ছে আপনি গড় গড় বাধা একদিক থেকে পড়াশোনা করেন কোনোভাবে এখানে উত্তীর্ণ হওয়া সম্ভব না এখানে স্ক্রিনে দেখানো হচ্ছে সাইড এক পাশে তো এখানে বাংলা সাহিত্য থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে এবং যে টপিকগুলো পড়তে হবে সেটা দেখেন এখানে আমি একটা চার্ট দিয়ে দিয়েছি দেখেন হচ্ছে এখানে যদি আমরা বিগত সালে অ্যানালাইসিস করি দেখেন কোন কোন টপিক থেকে এই বাংলা সাহিত্য থেকে প্রশ্ন এসেছে সেগুলো এখানে দেখা যাচ্ছে তো এখানে দেখেন যে টোটাল বাংলা সাহিত্য থেকে আপনাকে এগারোটা টপিক থেকে প্রশ্ন পড়তে হবে এবং কি এই এগারোটা টপিক কোনগুলা আর এগুলা হচ্ছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো এবং কি হচ্ছে এই এগারোটা টপিক থেকেই আমাদের কিন্তু এই খাদ্য অধিদপ্তর পদের পূর্ণাঙ্গ সাজেশন রেডি করা আছে মানে এই এই টপিকগুলো থেকেই আমাদের এই সাজেশনটা রেডি করা আছে এবং কি এই সাজেশনটা এমন ভাবে তৈরি করা হয়েছে যেটা হচ্ছে যে খাদ্য অধিদপ্তরের বিগত ত্রিশ বছর প্রশ্ন প্রশ্ন এড করা হয়েছে এবং যে সব টপিক হচ্ছে এই সিলেবাসের মধ্যে আছে এই টপিক থেকে বিসিএস আসতে পর্যন্ত যত প্রশ্ন সকল প্রশ্ন হচ্ছে আমাদের এই সাজেশনের সাথে অ্যাড করা হয়েছে এবং কি এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলা সেই প্রশ্নগুলা হচ্ছে আমাদের এই সাজেশনের মধ্যে এবং যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে চান তারা হচ্ছে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন তো এখানে দেখেন যে বাংলা সাহিত্যের যে চারটা আমরা এখানে দিয়েছি প্রথম আহ এখানে হচ্ছে এক নাম্বার যে টপিকটা আছে এখানে আপনাদের পড়তে হবে প্রাচীন যুগ ও চর্চাবদ তো দেখেন যে প্রাচীন যুগ ও চর্যাপথ আমাদের এখানে এই শীতটার মধ্যে আমরা প্রাচীন যুগ ও নিয়ে বিস্তারিত সুন্দরভাবে আলোচনা করে দিয়েছি যেমন হচ্ছে বাংলা সাহিত্যের কিভাবে আসলো গুলা হচ্ছে আহ এখানে দেখেন কোন কবি কিভাবে হচ্ছে এটা আবিষ্কার করেছে সেগুলা সেটার বিস্তারিত চাপটা আমরা এখানে দিয়েছি তারপরে দেওয়া হয়েছে চর্যাপদ কবি ও পদ সংখ্যা কোন কবি কোন পদটা হচ্ছে আবিষ্কার করেছে সেটা হচ্ছে আমরা এখানে সুন্দর চারটা দিয়ে দিয়েছি এটা অনেকেরই বুঝতে অসুবিধা হয় মনে থাকে না তো এটা দেখলে খুব সহজ আপনারা মনে করতে পারবেন তো এই চর্যাপ থেকে কিন্তু এই খাদ্য অধিদপ্তরের বিগত পরীক্ষাতে প্রশ্ন আসছে এবারও প্রশ্ন থাকবে তারপরে চর্যাপদ নিয়ে হচ্ছে আমরা এখানে বিস্তারিত আলোচনা করেছি এবং চর্যাপদের যে প্রবদ বাক্য রয়েছে ছয়টি সেই ছয়টা হচ্ছে কে কে এবং কি হচ্ছে কিভাবে আসলো সেটা এবং কি হচ্ছে নবচর্য নবচর্যাপদ সেটা হচ্ছে আমরা এখানে আলোচনা করেছি তো এইভাবে হচ্ছে চেষ্টা করেছি মানে যত যা কিছু আছে প্রয়োজন সব আমরা এখানে বিস্তারিত ভাবে দেওয়ার চেষ্টা করছি এটা যদি হচ্ছে আপনারা দেখেন বা হচ্ছে আপনাদের দেখানো হচ্ছে এটা এক কথা যেটা বলে যে বইয়ের থেকে ভালো মানে বইয়েতে যা প্রয়োজন তাও লিখছে বইতে যা প্রয়োজন না সেটাও লিখছি তো আমাদের এই সাজেশন মধ্যে যা প্রয়োজন আপনাকে সেটাই দেওয়া হচ্ছে তো এখানে বাড়তি কোনো কিছু দেওয়া হয়নি মানে এটা পড়লেই আপনি হচ্ছে এখান থেকে কাবার এক কথা যেটা বললেন চর্যাপদ এটা এর বাইরে আর একটা অক্ষর পড়ার প্রয়োজন হবে না

আলোচনা করা হয়েছে চর্যাবত নিয়ে মানে এটা বইয়ের মতো করে আলোচনা করা হয়েছে প্রথম অংশে তারপরে হচ্ছে গিয়ে আমরা এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো এইখানে এইভাবে শেষ করেছি চর্যাপদটা তারপরে দেখেন যে স্ক্রিনে দেখা দেওয়া আছে যে দুই নাম্বার যে টপিকটা সেটা হচ্ছে মধ্যযুগ তো এই দেখেন এখানে মধ্যযুগ আলোচনা করা আছে তারপরে বৈষ্ণব পদাবলী শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আর হচ্ছে জীবন সাহিত্য তো এখানে হচ্ছে মধ্যযুগ আর হচ্ছে এই জীবন সাহিত্য পড়লেই হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য আর হচ্ছে বৈষম্য পদগুলি এখান থেকে খাদ্য অধিদপ্তর পদে পরীক্ষা খুব একটা আসে না তো আপনারা হচ্ছে শুধু এই মধ্যযুগ আর হচ্ছে জীবন ও সাহিত্য এটা পড়বেন তাহলে হয়ে যাচ্ছে এটাতেও আমরা ঠিক আগে এটাতেও আমরা ঠিক আগের যে টপিকটা দেখলেন সেটার মতো করে হচ্ছে আমরা এখানে পূর্ণাঙ্গভাবে আলোচনা করেছি দেন হচ্ছে আমরা এখানে বিসিএস এর প্রশ্নগুলা দিয়েছি দেন হচ্ছে কার্য অধিদপ্তরের দিয়েছি দেন হচ্ছে আমরা এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো হচ্ছে আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি যেটা আপনার এখান থেকে পড়লে আপনার কাছে এটা এই টপিক কাবার তাহলে এটা হয়ে গেল তারপরে দেখেন যে এখানে চার্টের মধ্যে দেওয়া আছে যে রবীন্দ্রনাথ ঠাকুর আর হচ্ছে কাজী নজরুল এই দুইটা হচ্ছে কবি সাহিত্যিক তাদের হচ্ছে সকল কিছু পড়তে হবে তো এখানে দেখেন যে রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে হচ্ছে আমরা সম্পূর্ণ এটা শেষ করেছি এই পিডিএফটার মাধ্যমে তো সম্পূর্ণটাই হচ্ছে শেষ করার চেষ্টা করেছি আমরা এই শীতটার মাধ্যমে মানে রবি ঠাকুরের যা কিছু আছে মানে এ টু জেড আমরা এখানে আলোচনা করার চেষ্টা করেছি তো যা প্রয়োজন সব এখানে দেওয়া আছে মানে এই যে এখানে কয়টা পেজের মধ্যে ছয়টা পেজের মধ্যে রবি ঠাকুরের যত যা কিছু আছে সকল কিছু আমরা এখানে শেষ করে দেওয়ার চেষ্টা করেছি তো এটা হচ্ছে পড়বেন হয়ে যাচ্ছে তারপরে দেখেন যেটা পড়তে হবে সেটা হচ্ছে কাজী নজরুল ইসলাম এখান থেকে প্রশ্ন আসে তো আপনাকে হচ্ছে এই কাজী নজরুল থেকে যত প্রশ্ন পড়তে হবে সকল প্রশ্ন আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি মানে এখানে এক কথা যেটা বলে যে পুঙ্খানুপুঙ্খ ভাবে যা প্রয়োজন এক কথা যেটা বলে যে যা প্রয়োজন ঠিক আছে সবকিছু দেওয়া আছে এবং বিগত চলে কোশ্চেন এবং এই কাজী নজর থেকে যত প্রশ্ন আছে সকল প্রশ্ন এখানে অ্যাড করে দেওয়া হয়েছে তো আপনারা হচ্ছে এই পিডিএফটা পড়লেই এখান থেকে কাজ নজর এনাফ আর কিছু লাগবে না তো তারপরে হচ্ছে যে এটা লাগবে যে দেখেন নারী সাহিত্য ও নাট্যকার তো দেখেন হচ্ছে এখানে নারী সাহিত্য ও নাট্যকারের মধ্যে আপনাদের যে টপিকগুলো পড়তে হবে সেটা হচ্ছে যে এখানে আমি একটু দেখানোর চেষ্টা করি তো এইখানে দেখেন যে আপনাদের দেখেন যে প্রথম প্রকাশিত সাহিত্যকর্ম দেখেন আমাদের টপিকের মধ্যে দেওয়া আছে যে সাহিত্যকর্ম বাংলা প্রথম ঠিক আছে পাঁচ নম্বর যে টপিকটা আছে তো এই যে প্রথম সাহিত্যকর্ম যা যা আছে সকল কিছু হচ্ছে এখানে দেওয়া হয়েছে তারপরে হচ্ছে আপনাদের যেটা পড়তে হবে দেখেন যে প্রবন্ধ ও গল্প তো প্রবন্ধ ও গল্প এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এই শিটটার মাধ্যমে এই শিটটার মাধ্যমে শেষ করা হয়েছে দেখেন কি কি ছদ্মনাম উপাধি পুরস্কার সংলাপ সংবাদপত্র বাংলা সাহিত্যের প্রথম যা আছে সবকিছু আপনারা হচ্ছে আমাদের এই একটা সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন তার সাথে আপনারা পাচ্ছেন যে মুক্তিযুদ্ধ ভাষা আন্দোলন ভিত্তিক যত সাহিত্য রয়েছে সেগুলা বাংলা সাহিত্যে প্রথম মানে বাংলা সাহিত্যে প্রথম যত কবি যা কিছু লিখেছে সবকিছু হচ্ছে এই সিটটার মধ্যে আছে এই সিটটা মোটামুটি একটু বড় তো এটার মধ্যে সবকিছু শেষ করা হয়েছে ঠিক আছে তো আপনারা এখান থেকে হচ্ছে এটা সবকিছু পড়ে নিবেন যারা হচ্ছে আমাদের সাহস সংগ্রহ করেছেন তাদের উদ্দেশ্য বলতেছি আর যারা হচ্ছে আমাদের সংগ্রহ করেন সংগ্রহ করে নেবেন আর যারা হচ্ছে আমাদের এই ভিডিও ক্লাস দেখে নিজে থেকে ঠিক আপনারা এইভাবে আমার কথা মতো পড়াশোনা করেন এই টপিক থেকেই পড়েন বাইরে আর পড়ার প্রয়োজন নাই আপনাদের এখানে প্রশ্ন কমন পড়বে ইনশাল্লাহ তো এটা হচ্ছে তাহলে গেলো তাহলে এখানে হচ্ছে আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি যেমন বাংলা সাহিত্য প্রথম যত কবি যা কিছু লিখেছে সবকিছু এখানে দেওয়া হয়েছে তারপরে হচ্ছে দেখেন যে উল্লেখযোগ্য পত্রিকা ও সাময়িক সম্পাদক এটা হচ্ছে এই চারটা খুবই গুরুত্বপূর্ণ এখানে দেখেন যে কয়টা দেওয়া আছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ ত্রিশ এই যে ঠিক আছে এই ত্রিশটা পড়লে আপনাদের পরীক্ষা ইনশাল্লাহ এখান থেকে কম পড়ে এখানে সন সহ দেওয়া আছে এবং কে এইটার সম্পাদককে সেটা হচ্ছে এই পাশ দেওয়া আছে ঠিক আছে তো এইভাবে হচ্ছে আপনারা এখান থেকে পড়বেন তারপর হচ্ছে দেখেন যে বাংলা সাহিত্যের বিখ্যাত গ্রন্থ ও উপজীব্য এটা হচ্ছে আপনারা এখান থেকে পড়বেন তারপর হচ্ছে এই যে মুক্তিযুদ্ধ ভাষা ভিত্তিক সাহিত্য যা আছে ছোট গল্প বা হ্যাঁ এগুলো হচ্ছে আপনারা এখান থেকে দেখবেন ভাষা আন্দোলন ভিত্তিক কবিতা তো এটা হচ্ছে দেখবেন ভাষা আন্দোলন ভিত্তিক ছোট গল্প মুক্তিযুদ্ধ নাটক তারপরে হচ্ছে মুক্তিযুদ্ধ উপন্যাস যা আছে সব এখানে দেওয়া আছে তারপরে হচ্ছে আপনাদের মুক্তিযুদ্ধে আরো হচ্ছে গল্প রয়েছে প্রবন্ধ রয়েছে কবিতা রয়েছে স্মৃতিকথা রয়েছে সেগুলো হচ্ছে এখান থেকে দেখার চেষ্টা করবেন তারপরে দেখেন যে বাংলা গান সমূহ যেটা দেওয়া আছে উপন্যাস নাটক প্রহসন আর কবিতা কাব্যগ্রন্থ সব হচ্ছে এটার মধ্যে দেওয়া আছে ঠিক আছে তাহলে দেখেন যে এখানে শেষ হয়ে গেল আমাদের আট নয় পর্যন্ত ঠিক আছে চলচ্চিত্র গান আহ যা কিছু প্রয়োজন সব হচ্ছে এখানে দেওয়া আছে চরিত্র এটা এই শীতের মধ্যে শেষ করা হয়েছে ঠিক আছে তো এটা পড়লে এখান থেকে হয়ে তারপরে দেখেন যে শুধু বাকি দেখে কাব্য গ্রন্থ এই যে কাব্যগ্রন্থ কবিতা আমরা দেখলাম এখন হচ্ছে দেখেন যে কাব্যগ্রন্থ পাখি ছিল তো কাব্যগ্রন্থটা আমরা হচ্ছে এখান থেকে দেখব তারপরে দেখেন যে কাব্যগ্রন্থটা হচ্ছে শেষ হইলে তারপরে হচ্ছে দেখেন যে কাব্যগ্রন্থ ধারা ও কাব্যগ্রন্থ এখানে আরো কিছু আলোচনা করা হয়েছে এটা আপনারা এখান থেকে দেখবেন তারপরে রয়েছে যে কবিতা তারপরে রয়েছে দেখেন যে আমরা হচ্ছে এটা যতগুলা প্রয়োজন সেগুলো হচ্ছে আমরা এখানে আলোচনা করেছি তারপরে দেখেন যে সর্বশেষ যেটা প্রয়োজন সেটা হচ্ছে লোকসাহিত্য সাহিত্য পুঁথি সাহিত্য যেটা রয়েছে ময়ুন সিংহ সাহিত্য হ্যাঁ এগুলো হচ্ছে একটু পড়তে হয় এগুলো হচ্ছে আপনারা এখান থেকে একটু দেখবেন এখান থেকে দু চারটা প্রশ্ন অনেক সময় আসে তাহলে ছদ্ম নম উপাধি চরিত্র উক্তি এগুলো কিন্তু এখানে শেষ হয়ে গেল এখানে শুধু বাকি থাকে যে মোমন গীতিকা ঠিক আছে এটা হচ্ছে আপনারা এখান থেকে একটু দেখবেন এখানে চার টাকাটে সুন্দর করে সাজানো আছে এবং তারপরে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন তো সেই ওই টপিক থেকে সেগুলো হচ্ছে আমরা এখানে নিয়েছি তো এখানে হচ্ছে যে সম্পূর্ণটা আমরা এইভাবে শেষ করার চেষ্টা করেছি তো এই হচ্ছে বাংলা সাহিত্য এই বাংলা সাহিত্য এখানে আমাদের চার্টে দেখা গেল যে এগারোটা যে টপিক রয়েছে এই এগারোটা টপিক থেকেই আপনাদের পড়লে হয়ে যাচ্ছে এগারোটা টপিক ভাগ করেছি একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা তো এগারোটা টপিক আটটা সিটের মাধ্যমে আমরা শেষ করার চেষ্টা করেছি আপনারা হচ্ছে এই আটটা সিট করেন এই বাংলা সাহিত্য থেকে খাদ্য অধিদপ্তরের জন্য যে কোনো পদ যে কোনো পদের জন্য হচ্ছে এটা প্রযোজ্য আপনার এটা পড়লে এনাফ এর বাইরে আর আপনাদের কোনো কিছু প্রয়োজন হবে না তো এই হচ্ছে আমাদের সাজেশনটা তৈরি করা হয়েছে সেটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম তো এভাবেই কিন্তু হচ্ছে আমাদের সুপার এই বাংলা ইংলিশ গণিত সাধারণ বা সকল প্রশ্নের যে সাজেশনটা এটা হচ্ছে আমরা এইভাবে শেষ করার চেষ্টা করছি যেমন হচ্ছে এটা ইংলিশের সাজেশন ইংলিশটাও ঠিক হচ্ছে আমরা এই ক্যাটাগরিতে যে ক্যাটাগরিতে আমরা দেখাইলাম এইভাবে এইখানে আলোচনা করা হয়েছে তারপর রয়েছে যেটা হচ্ছে বাংলা আপনার ব্যাকরণ তো বাংলা ব্যাকরণটা হচ্ছে আমরা তারপর তারপরে থেকে বাংলা ব্যাকরণ ব্যাকরণটা ঠিক হচ্ছে আমরা এইভাবে বিস্তারিত আলোচনা করে তারপরে যেভাবে হচ্ছে আমরা দেখাইলাম যে বিগত সালে কোশ্চেন বিসিএস এর প্রশ্ন এবং কেই টপিক এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলা সেগুলো হচ্ছে আমরা আলোচনা করার চেষ্টা করেছি তো বাংলা এটা নিয়ে হচ্ছে আমি এর পরবর্তীতে দেখানোর চেষ্টা করব আর অন্য ভিডিওতে বাংলাটা আসলে আমাদের সাইজ নামে কিভাবে আলোচনা করা হয়েছে গণিতটাও দেখাবো তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আর এগুলো যা একলা আপনারা দেখলেন এগুলো ক্লাস কিন্তু আপনারা সামনে আমাদের ভিডিওতে পেয়ে যাবেন যারা হচ্ছে আমাদের চ্যানেলকে ফলো করে নিজে থেকে প্রিপারেশন নিতে যাচ্ছেন নিতে পারবেন আর যারা মনে করছেন একান্তি আমাদের সাইশন সংগ্রহ করবেন তারা চাইলে হচ্ছে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করে নিজে নিজে পড়া এখন থেকে শুরু করে দেন ইনশাল্লাহ আপনি এখানে পাশ করবেন আমি যতটুকু আপনাকে বলতে পারি কারণ হচ্ছে আমাদের সাজেশনটা টপিক ভিত্তিক বিগত সালের কোয়েশ্চেন বিসিএস এর প্রশ্ন যেটা প্রয়োজন সেটা হচ্ছে এখানে দেওয়া হয়েছে বাড়তি একটা প্রশ্ন আপনাকে পড়তে হবে না আমাদের সাজেশন সংগ্রহ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা নাম্বারটা আমি লিখে দিচ্ছি তো নাম্বারটা হচ্ছে যে শূন্য এক তিন শূন্য আট চার এক তিন এক আট এক তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার তো এই নাম্বার হচ্ছে যোগাযোগ করলে আমাদের এই সাজেশনগুলোর সবগুলো টপিকের চারটা যে সাবজেক্ট রয়েছে এটার পিডিএফটা আপনারা একসাথে পেয়ে যাচ্ছেন তো এই পিডিএফটা সংগ্রহ করতে চাইলে মানে আমাদের খাদ্য অধিদপ্তর স্পেশাল সাজেশন পিডিএফগুলো সংগ্রহ করতে চাইলে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আর এটার জন্য যে আমাদের একটা অ্যামাউন্ট ধরা হয়েছে সেই অ্যামাউন্টটা পরিশোধ করে আপনারা হচ্ছে আমাদের এই খাদ্য অধিদপ্তরের আর স্পেশাল পূর্ণাঙ্গ সাজেশনটা সংগ্রহ করতে পারবেন আমাদের সাজেশনটা নিলে আপনার আর কোনো কিছুর প্রয়োজন হবে না সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ